আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা আমাদের বাজারে প্রচলিত কিছু দুধের প্যারামিটার চেক করব ল্যাক্টোমিটারের মাধ্যমে। আমাদের যে ল্যাক্টোমিটারটা, এটা হচ্ছে কাউ বলের একটা ল্যাক্টোমিটার, এটা আপনারা দারাজে বা যে কোনো প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। তো এই ল্যাক্টোমিটার দিয়ে আমরা ল্যাক্টোমিটার দিয়ে সাধারণত টেস্ট করে যে দুধের ভিতরে কি পরিমাণ পানি আছে। তো আমাদের আজকের এই চেকটা হলো যে আমরা যে কোম্পানির দুধগুলো নিয়ে এসেছি, এখানে Milk Vita আছে, Aarong আছে, Farm Fresh আছে, প্রাণ আছে, অর্থাৎ পপুলার 3-4টা কোম্পানি আছে যেগুলোর আমরা চেক করবো যে এগুলোর দুধের ভিতরে পানির পার্সেন্টেজ কত। তো আমরা প্রথমে একটু পানি দিয়ে চেক করি যে ল্যাক্টোমিটারটা ঠিক আছে কিনা। তাহলে এর ভিতরে পানি ঢেলে দিন। আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ল্যাক্টোমিটারে আমাদের এখানে এই পার্সেন্টেজগুলো দেওয়া আছে, এখানে 0 দেওয়া আছে, ভ্যালু 0 কাছাকাছি থাকা মানে 100% পানি। আর এখানে একবারে 30 থেকে 40 মানে হচ্ছে যে দুধ পিওর। আর 30-এর নিচে যত হবে, 20 থেকে 30, 10 থেকে 20, এর অর্থ হচ্ছে যে 0 থেকে 10 মানে 75% পানি, 11 থেকে 20 50%। অর্থাৎ এইভাবে যত কমবে তত পানির পরিমাণ বেশি। তো আমরা যেহেতু এখানে 100% পানি, আমরা এটা দিয়ে দেখি যে আসলে এটা কতটুকু ডুবে। এটা যতটুকু ডুববে তার উপরে ডিপেন্ড করবে আমার পানির পরিমাণ কতটুকু। তো আমরা দিয়ে দিলাম। তো এখানে দেখা যাচ্ছে যে একবারে 0%, দেখেন আপনারা একবারে জিরোর সাথে মিলে গেছে, তার মানে আমাদের এখানে 100% পানি আছে। জিরোটাকে দেখা যাচ্ছে, আমি একটু, হ্যাঁ।
এটা তো ফালে দিতে হবে স্যার পানি।
আচ্ছা, এখন আমরা প্রথমে নিয়েছি Milk Vita। এটা একটু দেখান যে Milk Vita, এই Milk Vita দুধ। আমরা এখন এই Milk Vita দুধটাকে আমরা কাটবো। তো আমরা Milk Vita দুধটাকে কাটেন, আমরা তাহলে Milk Vita দুধটাকে দিয়ে শুরু করি, যেহেতু সবচেয়ে প্রাচীন বলা যায়, আমরা অনেক আগের থেকে অন্তত হয়তো 10, 15, 20 বছর ধরে আমরা Milk Vita খাচ্ছি। তো আমরা প্রথমে Milk Vita দিয়ে শুরু করি। Milk Vita দিয়ে আমরা, আচ্ছা আমাদের Milk Vita হয়ে গেছে। দুধ মানে আরও লাগবে, আরও দিতে হবে। হ্যাঁ, এতটুকু ঠিক আছে। হ্যাঁ, এটা ভাসছে কিনা বুঝতে হবে আর কি, তাহলে হবে। আচ্ছা, Milk Vita. আচ্ছা, সেই হিসাবে আমাদের ল্যাক্টোমিটারের ইন্টারন্যাশনাল ফর্মুলা অনুযায়ী যখন আমরা এই পার্সেন্টেজ পাবো 31 থেকে 40, 31 থেকে 40, তার মানে এই দুধটা পিওর। যদিও এখানে দেখাচ্ছে যে পার্সেন্টেজ অনুযায়ী গরুর এখানে পানির পরিমাণ 17%, কিন্তু 17, 18, 20% এটা আসলে সাধারণত যে কোনো ন্যাচারাল গরুর দুধও থাকে। তার মানে 33 হওয়া মানে আমি বলতে পারি যে Milk Vita দুধ একটা ভালো দুধ। তো এরপরে আমরা চলে যাব আরেকটা কোম্পানির কাছে, যেটা হচ্ছে Aarong Dairy.
আচ্ছা, এবার আমরা নিয়ে আসি Aarong দুধ। দেখা যাক Aarong দুধের কী অবস্থা হয়। তো এটা হচ্ছে Aarong য়ের প্যাকেট। হ্যাঁ, এবার আমরা Aarong টাকে কাটি, এখন এতটুকু হবে। তো Aarong দুধে আমরা এখন দেখি ল্যাক্টোমিটার আসলে কি বলে। আচ্ছা, আমরা দেখলাম যে Aarong ডেইরিতেও এদেরও অ্যাকুরেট ভ্যালু 33। এরকম হতে পারে যে হয়তো বা ন্যাশনাল কিছু বিএসটিএক্স রুলসই আছে যে এর নিচে হওয়া যাবে না, এই জন্য কি ওরা 33 করছে কিনা। তার মানে বলা যায় যে Aarong য়ের যে দুধ আছে এটাও পিওর। তাহলে আমরা এখানে Aarong য়ের দুধও আমরা একই কমেন্ট লিখে দিই যে 33 এবং পিওর। এবার আমরা চলে যাই পরের ধাপে ফার্ম ফ্রেশে। আচ্ছা, এবার আমরা নিয়ে আসতেছি আকিজের Farm Fresh. দেখি আকিজের ফার্ম ফ্রেশের কী অবস্থা। তো এটা হচ্ছে আমাদের আকিজের Farm Fresh. তো এটাকে এখন আমরা কেটে ফেলবো। হ্যাঁ, কেটে ফেলেন। তো দেখি আমাদের এখানে কী অবস্থা হয়। আমরা এবার আকিজের Farm Fresh যে দুধটা আছে এটা আমরা ঢালছি। ঠিক আছে, আমরা এবার এটার ভিতরে ল্যাক্টোমিটার দিয়ে দেখি যে কী অবস্থা হয়। আচ্ছা, আমরা এখান থেকে দেখলাম এই আকিজেরটা সামান্য একটু কম, মানে 32.5 বলা যায়, মানে এটাও পিওর আসলে। মানে ল্যাক্টোমিটারের যে ফর্মুলা অনুযায়ী 31 থেকে 40 যে কোনো ভ্যালু হওয়া মানে এটা পিওর। তার মানে আমরা যদি 32.5 ধরি তাহলে আমাদের এটাও পিওর। এবং আমরা আমাদের এখানে যে ফর্মুলাটা আছে সেই ফর্মুলা অনুযায়ী পানির পরিমাণ হয়তো সামান্য একটু বেশি হবে, কিন্তু এটাকে পিওরে ধরা যায় আর কি। মানে আসলে অত পার্থক্য আমরা এখন পর্যন্ত পাইনি, কারণ যেহেতু এটা একটা ট্রু রিভিউ, তো এখানে আমরা যেটা আসছে সেটাই। আমরা এরপর একটা অর্গানিক দুধ বা এলাকার যে দুধগুলো এটাও আমরা দেখবো যে আসলে ওইটার কী অবস্থা। আচ্ছা, আমরা এবার প্রাণের একটা দুধের পরীক্ষা করবো। যদি আসলে প্রাণের এটাই আছে ইউএসটি, অন্যগুলো এই প্রাণটা আমরা নর্মাল দুধ মার্কেটে পাইনি, এই জন্য ইউএসটি নেওয়া হয়েছে। তো এই ইউএসটিটাকে আমরা এখন পরীক্ষা করবো। এই ইউএসটিটাকে কেটে ফেলেন। এটা হচ্ছে প্রাণের এই ইউএসটি একটা প্যাকেট। তো আমরা ইউএসটিটাকে কেটে ফেলি।
ঠিক আছে, এবার আমরা ল্যাক্টোমিটার দিয়ে দেখি যে কী অবস্থা হয়। আচ্ছা, তো আমরা এই প্রাণের ইউএসটিতে পেলাম 27, আকিজে পেলাম 32.5, Aarong এবং ডেইরি মিল্ক, Aarong এবং মিল্ক ভিটাতে পেলাম 33। তো আমরা একটা কম্পেয়ার ভ্যালু আমরা চ্যাট জিপিটিকে দিয়েছিলাম। চ্যাট জিপিটিকে আমরা এই কমান্ডটা দিয়েছি যে ল্যাক্টোমিটার ভ্যালু প্রাণে আমরা পেয়েছি 27 আর মিল্ক ভিটাতে আমরা পেয়েছি 33 কম্পেয়ার। তো কম্পেয়ারের ফলে ওরা যে কম্পেয়ারটা করেছে যে প্রাণের ক্ষেত্রে ওরা বলতেছে যে lower density may be due to processing or added water, Milk Vita close to natural milk, denser likely pure. তো সেই হিসেবে ওরা বলছে যে মিল্ক ভিটাটাই পিওর হওয়ার সম্ভাবনা, প্রাণেরটাই একটু কম পিওর হওয়ার সম্ভাবনা। বাকি এটা আসলে পরিপূর্ণ ডিসিশন তো আসলে এটা কোনো একটা যারা এগুলো নিয়ে কাজ করে তারা বলতে পারবে। জাস্ট আমরা শুধু এতটুকুই আমার হাতে আছে ল্যাক্টোমিটারটা, আমরা আজকেই এটা অর্ডার দিয়ে হাতে পেয়েছিলাম, ভাবলাম যে একটু টেস্ট করে দেখি। তো আপনারা এই ল্যাক্টোমিটারগুলো আপনারা যে কোনো অনলাইন শপে পেয়ে যাবেন, এটা 150 টাকা 200 টাকা নেয়। তো আমিও অনেকদিন ইন্টারেস্টেড ছিলাম যে আসলে ল্যাক্টোমিটার কীভাবে কাজ করে এটা দেখার জন্য। তো আমরা এবার আপনাদেরকে একটু দেখাবো যে লোকাল কিছু দুধ পাওয়া যায়। লোকাল দুধ অনেক সময় ঘনও হয়, আবার অনেক সময় পাতলাও হয়। তো এটা তো আসলে দেখে বোঝা যায় না। তো আমরা একটা দুধ র্যান্ডমলি একটু দেখাবো যে এইটা পার্সেন্টেজটা আমরা দেখি যে কী অবস্থা আসে। এটা একটা লোকাল দুধ, আবার লোকাল অর্গানিক অনেক দুধ আছে, এর থেকে ভালো হয় আর কি, দুটি আছে আর কি। তাহলে এবার আমরা একটা লোকাল দুধ দেখি। লোকাল দুধ অনেক সময় ভালো হয়, খারাপ হয়, আমরা দেখি লোকাল দুধগুলো কী অবস্থা হয়। আচ্ছা, তো আমরা এইখানে দেখি লোকাল দুধের ভ্যালুটা কত আসছে। আমি বলছি না যে এটাই আসলে লোকাল দুধ, লোকাল দুধের থেকে ভালো আমরা পেয়েছি। তবে আমার হাতে যে এই মুহূর্তে যে দুধটা আছে এটা আমরা কত ভ্যালু আসছে। আচ্ছা, তাহলে আমরা যে দুধটা নিয়েছি এই দুধটা আসলে পিওর না, এটা 25 ভ্যালু আসছে, তার মানে এখানে প্রায় 37%-এর মতো পানি। এটা আমরা বলতে পারি ওয়াটার মিক্সড। তবে আমাদের এলাকায় যে অর্গানিক দুধগুলো আছে এগুলো অনেক সময় আমরা এই 33, 34, 4 বা এর বেশি ভ্যালু পাওয়া গেছে। তো আমরা একটা লাইভ এক্সপেরিমেন্ট দেখবো যে দুধের সাথে এই মিশালে কী অবস্থা হয়, মানে পানি আস্তে আস্তে মিশালে এটা কীভাবে বাড়ে, এটা আমরা তাহলে আমরা একটা লাইভ এক্সপেরিমেন্ট দেখবো যে আমরা এই এখন আমরা দেই যে দুধ দিলে আমরা কী অবস্থা হয়। এটা আমাদের পিওর দুধ বলতে এটা ওই Milk Vita বা ওই যেগুলো ভালো দুধ আসছে এগুলো একটা দুধ। এখন এটা ভাসে না, এটা ভাসার পরে আসলে ভ্যালুটা আসবে। হ্যাঁ, এখন আমরা পানি মিশাচ্ছি।
এখন উঠছে দেখি, এখন ওঠে নাই, এই উঠছে, এখন উঠছে। এখন কত পার্সেন্ট দেখাচ্ছে?
15।
15 না? তার মানে এখন এখানে আমাদের 15, যদি 15 হয় তাহলে 15 হলে আমাদের এই কোম্পানির শখ অনুযায়ী আমাদের এখানে প্রায় 50% পানি আছে। যদি আমরা আরও একটু পানি মিশাই, এখন কত আছে?
এখন আছে 11।
11। তার মানে যদি 11 হয় তার মানে এখানে আমাদের পানি আছে আরও বেশি, মানে এখানে প্রায় 50% বা আর একটু বেশি, 60%-এর কাছাকাছি পানি আছে আর কি। তো এইভাবে আমরা চাইলে যে কোনো কেউ নিজেরাও এক্সপেরিমেন্ট করতে পারবো। কারণ আমার কাছে যেটা মনে হয়েছে যে আসলে এই ব্র্যান্ডের কোম্পানিগুলো তো ওরা মনে হয় একটা বিষয় মেনটেন করে, কিন্তু লোকাল কোম্পানিগুলো হয়তো বা মেনটেন করে না। সেক্ষেত্রে লোকাল কোম্পানি থেকে দুধ নেওয়ার জন্য আমরা চেক করে দেখতে পারি আর কি। লোকাল অর্গানিক আইটেম অনেকে বিক্রি করে, তো এগুলো নিয়ে আসো, আমরা একটু চেক করে দেখলে আমাদের সুবিধা হবে। দু একদিন চেক করলে এটা সুবিধা হবে। এখানে আমরা দেখেছি অনেক সময় আড়তগুলোতে যারা দুধ নেয় তো ওরা এত এক্সপিরিয়েন্স, হাত দিয়ে চাপ দিয়ে ধরে দুধের ভ্যালু বলে দেয়। তো যেহেতু আমাদের তো আসলে এক্সপিরিয়েন্স নাই, খাওয়ার সময় যদিও অনেকে টের পায় যে আসলে কতটুকু পানি মেশানো হয়েছে, এটা বোঝা যায় কিছুটা। তারপরে আমরা অনেক একটা ল্যাক্টোমিটার কিনে নিলে আমরা যাদের কাছ থেকে রেগুলার দুধ নেই এটা আমাদের চেক করে দিতে সুবিধা হবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। দুধ আল্লাহ তাআলার একটা অসাধারণ এক নিয়ামত দুধ, যে দুধকে আমাদের জান্নাতেও আমাদের পান করানো হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। জাযাকুমুল্লাহ।